প্রিয় দর্শকগণ, আজকের যে ভিডিওটি শিব চতুর্দশী নিয়ে এক বিশেষ তত্ত্ব আলোচনা হবে। সঙ্গে আছেন দীনকৃষ্ণ ঠাকুর আর অন্য একজন কথাবাচক। এই দুই কথাবাচকের মাধ্যম দিয়ে আজকে এই শিব চতুর্দশী ব্রত কবে অনুষ্ঠিত হবে এবং কিভাবে হবে, এই শিব চতুর্দশী ব্রত কেন পালন করা হয়, পালন করলে কি কি লাভ পাওয়া যায়, এই সম্পর্কে আমরা তত্ত্ব জানার চেষ্টা করব। একদিকে দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় বলবেন, অন্যদিকে এই কথাবাচক, মাঝখানে আমি তত্ত্বগুলি তুলে ধরার চেষ্টা করব। আমার কাছে শিব চতুর্দশী গ্রন্থ আছে, সেখান থেকে আমি প্রমাণ দেখানোর চেষ্টা করব যে আসলে এই শিব চতুর্দশী কি, শিব চতুর্দশী পালন করলে কি ধরনের ফল পাওয়া যায়, আর শিবকে মহাদেব বলা হয় নাকি অন্য কেউ, শিবকে মহাদেব বলা হয় কেন, এ সম্পর্কেও তত্ত্ব দেওয়ার চেষ্টা করব। আগে দেখতে থাকবেন।
নাম। আর হর মানে কে? হর মানে কিন্তু হরি নয়, দুজন, একজন হচ্ছে হর আর আরেকজন হচ্ছে
করা যাবে না। ভগবান আরও বলছেন যে মদ ভক্ত শিববিদ্বেষী হলে বা শিবভক্ত মদদ্বেষী হলে, অর্থাৎ যদি কোনো শৈবদেরও কর্তব্য নয় কোনো বৈষ্ণবের নিন্দা করা। এটি শিবপুরাণে উল্লেখ রয়েছে, এটি স্বয়ং শিবজি উল্লেখ করেছেন। তো সেই কারণে কোনো শৈবের কর্তব্য নয় কোনো বৈষ্ণবের নিন্দা করা, কোনো বৈষ্ণবের কর্তব্য নয় কোনো শৈবদের নিন্দা করা, কোনো বৈষ্ণবের কর্তব্য নয় শিবের বিদ্বেষ করা, এবং কোনো শৈবের কর্তব্য নয় ভগবান শ্রী বিষ্ণুর বিদ্বেষ করা। যারা এই কার্য করবে তারা অবশ্যই চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তাদেরকে নরকে দুঃখ ভোগ করতে হবে। তো
প্রিয় দর্শকগণ, আপনারা এতক্ষণ ধরে শুনলেন দীনকৃষ্ণ ঠাকুরের কথা কীর্তন। তিনি বললেন হর হরির কথা। আসলে হর হরি আলাদা, হরের নামই কেবলম, অর্থাৎ এই যে 21 ব্রহ্মাণ্ডের মালিক যিনি হর অর্থাৎ মহাদেব, যিনি গীতায় বিরাট রূপ দেখিয়েছিলেন, যার আসল নাম হচ্ছে কৈল, আর একটি নাম জ্যোতি নিরঞ্জন এবং অন্য একটি নাম ব্রহ্ম। তিনি হচ্ছেন দুর্গা দেবীর স্বামী, তিনি হচ্ছেন কাল পুরুষ। আসলে আমাদের পশ্চিমবঙ্গের যারা কীর্তনিয়া বা যারা ভগবত পাঠক, তারা কিন্তু বুঝতে না পারায় শিব আর মহাদেবকে তারা একসঙ্গে জড়িয়ে ফেলেন। আসলে শিব আর মহাদেব এক নয়। শিবের পিতার নাম হচ্ছে সদাশিব। সদাশিব আর শিব, অর্থাৎ পিতার নামের সঙ্গে পুত্রের নামের অ্যাডজাস্ট করে রাখা হয়েছে। যেমন অন্যদিকে ব্রহ্ম আর ব্রহ্মা।
ব্রহ্মার পিতার নাম হচ্ছে ব্রহ্ম। সেরকম নামের সঙ্গে অ্যাডজাস্ট করে নামগুলি রাখা হয়েছে, যার কারণে বুঝতে খুবই কঠিন হয়। কিন্তু আসলে এই মহাদেবের পুত্র হচ্ছে তিনজন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। সদাশিব, সদাশিবের জায়গায় তার ছোট পুত্রের নাম রাখা হলো শিব। অনেকে ভাবছেন যে শিবের পূজা করলেই মহাদেবের পূজা করা হয়, আসলে তারা জানেন না লিঙ্গ পূজা কার হয়। লিঙ্গ পূজা হয় মহাদেবের, শিবের কোনোদিন লিঙ্গ পূজা হয় না। অনেকে জানে না, তাই তারা বলে এই যে পূজাটি হবে, এই যে আপনার 26শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত যে পূজাটি হবে, সেটি শিবের পূজা হবে নাকি মহাদেবের পূজা হবে? যারা মূর্তি স্থাপন করে পূজা করবেন তারা শিবের পূজা করবেন, আর যারা লিঙ্গ পূজা করবেন তারা মহাদেবের পূজা করবেন। এই তত্ত্বগুলি কিন্তু জানা প্রয়োজন। কিন্তু আসলে শিব পুরাণে কি শিবের পূজার কোনো বিধান আছে? আজকে যারা ব্রত উপবাসের কথা বলছেন তারা কি আসলে শাস্ত্র খুলে বলছেন নাকি শাস্ত্র অনুকূল বলছেন? তারা বিভিন্ন পুরাণের উপমা দিচ্ছেন কিন্তু পুরাণ খুলে দেখাচ্ছেন না। আসলে শিব পুরাণে শিব পূজার কোনো বিধান নেই। আমার কাছে শিব পুরাণ আছে, এই যে শিব পুরাণটি দেখতে পাচ্ছেন, এই শিব পুরাণটি আমার কাছে আছে, তাই আমি এখানে ফটো লাগিয়েছি। আসলে আমাদের বেঙ্গলে অনেক জ্ঞানী ব্যক্তি আছে যারা বড় বড় জ্ঞান বলে, কিন্তু বাস্তবে তারা উল্টাটাই বলেন, কারণ তারা বুঝতে না পারায় উল্টাটা বলেন। আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি সঠিক তত্ত্ব দিয়েছেন, তাই আমরা বলতে পারছি। আসলে এই মহাদেব হচ্ছেন সেই যিনি একুশ ব্রহ্মাণ্ডের মালিক, যার বিভিন্নভাবে পূজা হয়, যাকে অনেক নামে জানা যায়, যেমন মহাকালেশ্বর, রামেশ্বর, বিভিন্ন রকম ভাব নাম আছে তার। সেই নামগুলির মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পূজা করা হয়। কিন্তু আসলে ওম নমঃ শিবায় যে মন্ত্রটি জপ করা হয়, এটি আসলে ভুল মন্ত্র। আসলে আপনাদেরকে জপ করতে বলছে শুধু ওম, শুধু ওম। আপনারা ওম বলেন, কিন্তু বাস্তবে সেটার উচ্চারণ হয় ওম। এই ভুলগুলি থাকার কারণে আর এই ভুল মন্ত্রগুলি জপ করার কারণে আমরা আধ্যাত্মিক লাভ বা ভগবানের কাছ থেকে আমরা কিন্তু কোনো রকম লাভ পাই না।
উল্টা আমাদের সাংসারিক লোকসান, দেহের লোকসান এবং বিভিন্ন রকম আমরা লোকসানের মুখে পড়ে থাকি। আসল তত্ত্বগুলি একমাত্র জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজই আমাদের বলেছেন, তাই আমরা তত্ত্ব দেওয়ার চেষ্টা করছি। সৎ সাহেব আগে দেখতে থাকবেন।
আমরা বিস্তারিতভাবে আলোচনা করব শীঘ্রই। সংক্ষিপ্ত নিয়মগুলি আপনারা শ্রবণ করুন, যে ক্ষেত্রে দুধ, দই, ঘি, মধু, বিশুদ্ধ বাড়ি ধারা প্রভৃতি দিয়ে অভিষেক করবেন। অভিষেকের ক্ষেত্রে শঙ্খ ব্যবহার করা যাবে না। গন্ধ, পুষ্প, তিল, বিল্লপত্র দ্বারা অর্চন করবেন। এক্ষেত্রে শিবের পঞ্চাক্ষর মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায়। এছাড়াও আরো কিছু মন্ত্র প্রদান করছি। পঞ্চব্রহ্ম মন্ত্রৈর্বা গন্ধ পুষ্প তিল মা।
আপনি ঘুমাচ্ছেন, বিড়াল এসে আপনার মাথার ধারে ঘুমাচ্ছে, আর বিড়ালের গায়ের থেকে একটা ঘর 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 করে দম নেওয়ার আওয়াজ আসে। এই আওয়াজকে মৃত্যুনাদ।
আপনারা সদ্গুরুর আশ্রয় পাবেন ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো গ্রন্থের সঠিক ব্যাখ্যা বুঝতে পারবেন না, কারণ তত্ত্বদর্শী গুরুই একমাত্র সঠিক ব্যাখ্যা বোঝাতে পারেন, যেটা আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি আমাকে এবং তার সমস্ত শিষ্যগণকে বুঝিয়ে দিয়েছেন। কাল হচ্ছে একজন দেবতা, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পিতা আর দুর্গার স্বামী। আপনি যাকে সময় বলছেন, সময় আলাদা, কাল আলাদা। কাল যাকে আপনি ব্যবহার করতে চান সেটা হচ্ছে কয়েক রেখা লয় হসন্ত, আর যেটা কয়েক রেখা ল, এটা হচ্ছে সেই গীতার বিরাট রূপধারী যিনি, তিনি হচ্ছেন কাল, তিনি হচ্ছেন মহাদেব, তিনি হচ্ছেন জ্যোতি নিরঞ্জন, তিনি হচ্ছেন ব্রহ্ম, তিনি হচ্ছেন কৈল। বিভিন্ন নামে তাকে জানা যায় এবং তার বিভিন্ন নামে মন্দিরও আছে, যেমন মহাকালেশ্বর, মহাদেব, রামেশ্বর, জটেশ্বর, বিভিন্ন রকম তার নাম আছে এবং তিনি বিভিন্নভাবে পূজা গ্রহণ করে থাকেন। কিন্তু বাস্তবে এই কালের যে মন্ত্রটি সেটা হচ্ছে ওম মন্ত্র। একমাত্র তিনি বলেছেন যে অর্জুন, আমার একটাই মন্ত্র ওম। যারা ওম মন্ত্র জপ করবেন তারা ব্রহ্মলোক পর্যন্ত যাবেন, কিন্তু ব্রহ্মলোক পর্যন্ত গিয়েও তারা পুনরাবৃত্তি, কারণ এখানে যারা থাকবেন তাদের জন্ম মৃত্যু হতেই থাকবে। এই যে 21 ব্রহ্মাণ্ড, এই 21 ব্রহ্মাণ্ডের মধ্যে দেবতা বলো, যক্ষ বলো, রাক্ষস বলো, যতগুলি জীব জন্তু জানোয়ার আছে বা মানুষ আছে, সকলেই এখানে পুনরাবৃত্তির মধ্যে থাকে। তাই এই যে দুর্গা, এই যে শিব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, সকলেরই জন্ম মৃত্যু হয় এবং তারা আবার নিজ নিজ যে জায়গা সেই জায়গাটি তারা পায়। আমরা যেমন এক দেহ এক দেহ থেকে অন্য দেহ প্রাপ্ত হয়ে থাকি, সেই রকম দেবতারাও এক দেহ থেকে অন্য দেহ প্রাপ্ত হয়। এবং যেমন প্রধানমন্ত্রীর জায়গা একজন থেকে আর একজন পায়, রাষ্ট্রপতির জায়গা একজন থেকে আর একজন পায়, সেই রকম দেবতাদের মধ্যেও বিষ্ণুপদ যে আছে সেই বিষ্ণু পদটাও একজন থেকে আর একজন পায়, ব্রহ্মার যে পদটি আছে সেই পদটিও একজন থেকে আর একজন পায়, এবং শিবের যে পদটি আছে সেই পদটিও একজন থেকে আর একজন পায়। কিন্তু আপনারা সেটা হয়তো বুঝতে না পারায় আপনারা ভুল ব্যাখ্যা দেন। আপনারা হয়তো বলবেন যে এই ছেলেটি এত কিছু জানে, কিন্তু আমি জানি না। আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি আমাকে এই জ্ঞানগুলি দিয়েছেন, যার কারণে আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই সত্য কথাগুলি
আপনাদের কাছে উপস্থাপন করি। সঠিক তথ্য দেওয়াই আমার চ্যানেলের উদ্দেশ্য বা আমার উদ্দেশ্য। আমার উদ্দেশ্য মহৎ, আমার উদ্দেশ্য পয়সা রোজগারের জন্য নয়, মানুষকে সঠিক তথ্য দেওয়ার জন্যই আমার ইউটিউব চ্যানেল করা। কাজের ফাঁকে ফাঁকে আমি ইউটিউব করি, কিন্তু আজ পর্যন্ত ইউটিউব থেকে আমি এক টাকাও রোজগার করতে পারিনি, আর আমি রোজগারের তেমন আশাও করি না। আমার উদ্দেশ্য মহৎ যে আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের জ্ঞানটা প্রচার হবে এবং জগৎগুরুর স্মরণে লাখো লাখো মানুষ আসবে আর সত্য ভক্তি করে তারা এই কাল লোক থেকে মুক্তি পাবে, যাকে বলা হয় মোক্ষ যোগ বা মুক্তি। আপনারা হয়তো মোক্ষ প্রাপ্তির কথা বলেন, কিন্তু মোক্ষ প্রাপ্তির রাস্তা কি সেটা আপনারা জানেন না। শুধু আপনারা নানান ধরনের প্রচারণা আর প্রলোভন দেখিয়ে মানুষকে আপনাদের মাঝে আটকে রাখেন, এটা ঠিক নয় ঠাকুরমশাই। সত্য বলার চেষ্টা করুন আর সত্য দেখানোর চেষ্টা করুন, তাহলে আপনি ধন্য হবেন আর এই মানব সকল ধন্য হবে। সৎ সাহেব, আর ভিডিওটিকে লম্বা করছি না, আপনারা কমেন্টসে জানাবেন আমি সঠিক বললাম নাকি মিথ্যা। সৎ সাহেব।